প্রিয় ভাইরা, কেন এই ঘাটতি পূরণ করতে হবে আপনাদেরকে পরিষ্কার জানাতে চাই। সারা কুষ্টিয়ায় ঘুরে ঘুরে জনগণের যে বক্তব্য তা আমার কানে আসে, আপনাদেরও কানে আসে। আমার সঙ্গে আপনারা একমত হতে পারেন, দ্বিমত পোষণ করতে পারেন। কুষ্টিয়াবাসী বলছে সব তো দেখাই হলো, এবার জামাত ইসলামীকে দেখা উচিত। আমি কি ভুল বলছি নাকি? ভুল হতে পারে আমার, কারণ আমরা অমুককেও দেখেছি, এ কেও দেখেছি, বি কেও দেখেছি, সবই তো দেখেছি। এর আচরণও যা, বির আচরণও তাই। তারা পনেরো বছরের ক্ষুধা পাঁচ দিনেই মেটাতে চায়। ক্ষমতায় না যাইতেই যদি এই হয়, তাহলে ক্ষমতায় গেলে কি হবে? প্রশ্ন জনগণের, আমার না। প্রশ্ন কার? তাই সবকিছু বাদ দাও বাপু, এবার আমরা আসো সবাই মিলে জামাতকেই দেখি। কাদের কথা এটা? আপনাদের কথা নাকি জনগণের কথা? তাহলে জনগণ আপনাকে নিয়ে যখন স্বপ্ন দেখছে, জনগণ যখন আপনাকে নিয়ে গবেষণা করছে, জনগণ যখন আপনাদেরকে এই দেশের নেতৃত্ব দেখতে চায়, সেই দেশ, যে দেশ প্রায় এক হাজার পাঁচশত শহীদের রক্তের বিনিময়ে নতুন করে স্বাধীনতা অর্জন করেছে, যেই দেশ স্বাধীন করার জন্যে আমার লক্ষ লক্ষ ভাইরা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, যে দেশটিকে আমরা বৈষম্যহীন, শোষণহীন, দুর্নীতিহীন একটি ইনসাফপূর্ণ রাষ্ট্রে পরিণত করতে চাই, সেই দেশটিতে যদি সত্যিই আল্লাহ তাআলা আমাদেরকে দেশের পরিচালনার দায়িত্ব দেন, সেই দেশ পরিচালনার জন্য একদল যোগ্য সৎ লোকের প্রয়োজন আছে না নাই? সেই সৎ, যোগ্য এবং দক্ষ লোক আমরা যতটুকু পেয়েছি দেশ পরিচালনার জন্য, এর চাইতে অনেক গুণ বেশি মানুষের প্রয়োজন। তাই বিগত পনেরো বছরের কাজা কাফফারা আমরা যদি ছয় মাস সময় পাই ইনশাল্লাহ এই সংগঠন সম্প্রসারণ, মজবুতকরণ, লোক গঠন, আত্মগঠনের মাধ্যমে আমরা সেই কাদা কাফফারা পুষিয়ে নিতে চাই ইনশাল্লাহ। পারবেন আপনারা?